শিশুদেরকে নিয়ে আমরা বাইরে বের হলে আপনি যদি আর ভাগনা ভাগ্নি কিনে বের হন আপনি কমনলি জিজ্ঞেস করবেন যে কিছু খাবে তোমরা ঠিক আছে তা আমি ওদেরকে বললাম যে আম্মু কিছু কি খেতে চাও তো ওরা এমনিও লাজুক স্বভাবের এবং মানে এত লোকের সামনে ওরা জোরে কথা বলেও না তো আমি হাঁটু গেড়ে বসে ওদেরকে জিজ্ঞেস করছি যে আম্মু তোমরা কিছু খেতে চাও এখানে ফ্রুটস আছে জুস আছে বিস্কুট আছে আমি নিজে থেকে বলছি হ্যাঁ সারা দিন তো এগুলা আমরা খেয়েইছি তো ওরা বললো যে আব্বু আইসক্রিম খাবো হ্যাঁ বিশ্বাস করেন আমি তো যেহেতু জোহরের আগ পর্যন্ত আশেপাশে ঘুরেছি আমি আইসক্রিম দেখি না আচ্ছা হ্যাঁ তা আমি ওদেরকে বলেছি যে আম্মু আইসক্রিম তো এখানে নাই তুমি লাবান আছে তুমি কি লাবান খাবা তা আমি হাঁটু গাড়া বসাচ্ছিলাম এবার উঠে আমি খুঁজতেছি যে কোন দিকে লাবান পাবো হ্যাঁ ঠিক আছে কোন দিকে লাবান দিচ্ছে কিনা জাস্ট বড় বড় লরির দিকে তাকিয়েছি যে কেউ লাবান দিচ্ছে কিনা ওরা আবারও বললো না আব্বু আইসক্রিমই খাবো লুকিং আমি দুই পাশে দেখছি আমি জাস্ট দেখলাম একটা ভিড়ের মধ্যে থেকে দুইজন যুবক তাদের দুই হাতে দুইটা আইসক্রিম

আপনাদের জন্যই পাঠিয়েছে বাচ্চাদের জন্যই পাঠিয়েছে বিষয়টা আমি জানেন আমার জাস্ট মনে হলো তখন আমার জাস্ট মনে হলো আল্লাহ আমাকে বুঝাই দিলেন শিবলে এটা আরাফার মাঠ আমার ছোট হাজি চাইছে আইসক্রিম খেতে তুমি জানো না এখানে দোয়া কবুল হয় আমার জাস্ট মনে হলো আল্লাহ বুঝাই দিলেন হাউ ডেয়ার ইউ টেল দেন এখানে আইসক্রিম নাই আমি তো এটা বলতে পারতাম আচ্ছা আম্মু আল্লাহর কাছে চাও দেখা যাক পাওয়া যায় কিনা আমি কেন সিদ্ধান্ত দিলাম এখানে আইসক্রিম নাই তুমি কি লাবান খাবা ওয়াই ডিড আই অফার দেম অল্টারনেটিভ আমার আসলে বলা উচিত ছিল আম্মু আল্লাহর কাছে চাও দেই খুঁজে পাওয়া যায় কিনা আমি এখনো বলতে পারি না যে ওই দূর আমি দেখতে পাচ্ছিলাম বুঝলেন প্রায় তিরিশ চল্লিশ হাত বা বিশ পঁচিশ তিরিশ আমি জানি না এক্সাক্টলি ওটা ভিড়ের মধ্যে থেকে দুজন আমাদের দিকে আসছে দে ইভেন ডিড নট টক টু আস আইসক্রিম দুজনকে দিয়ে দিল সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি মাথা একটু মানে ছোট বাচ্চাদের মাথায় একটু আদর করে চলে গেল এবং বলে রাখি থেকে আসছেন তারা নাই সামনের দিকে চলে এখন অনেকে বলবে ভাই আরে এগুলো হয়ে যায় উনারা দিচ্ছিলেন আপনারা ওই মুহূর্তে পেয়ে গেছেন বাট আই দ্যাট আমি এটা বিশ্বাস করি না আমি এটা এখনো বিশ্বাস করি আমি একটা ভুল করছি আমার মেয়েকে বলছে এখানে আইসক্রিম নাই তোমরা লাভাং খাও কিন্তু আল্লাহ তাদের দোয়া কবুল করছেন তাদেরকে দিয়েছেন এবং আমি এখনো এই ঘটনাটা আমার পরিবারকে এবং সে সময় দুই মেয়েকে আমি নার্চার করি আল্লাহ ইজ উইথ আস আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় আল্লাহ দেন মানে এই বিশ্বাসগুলো আসলে স্ট্যাবল করা তো আসলে এগুলো প্রত্যেক বছর হজে ওমরা সরি হজে

এটা এটা আইসক্রিম দিয়ে হিসাব করলে এটা তুচ্ছ ঘটনা কিন্তু যদি আল্লাহর রেসপন্স হিসেবে দেখেন এটা তুচ্ছ ঘটনা নয় এবং এখানে আমাদের আরেকটা বিশ্বাস রাখতে হবে এটা এটা আল্লাহ বদা করেছেন আরাফার দিনের দোয়া কবুল হয় অনেক হাজিরা যান যারা জীবনে প্রথম যাবেন এটা মনে রাখবেন অনেক হাজিরা যান শুধু আশেপাশে ঘুরে ফিরে দেখতে দেখতে আর খাবার সংগ্রহ করতে করতে সময় নষ্ট করেন কিন্তু এটা যে দোয়া কবুলের একটা দিন এটাই যে আপনি আগামী আপনার মানে অনন্ত ভবিষ্যৎ বংশধরদের জন্য যে দোয়ার করে যাওয়ার একটা সুযোগ আপনার ভবিষ্যৎ আপনার অনাগন্ত ভবিষ্যৎ সবকিছু নিয়ে দোয়া করে যেতে হবে একটা অপরচুনিটি ছাড়া যাবে না সুতরাং আমি বলবো যে আপনারা কেউ প্লিজ ভবিষ্যতে যারা যাবেন এই যে একটু আগে তো আমরা সেলফি টেলফি কেন্দ্রের কথা বলছিলাম এগুলো তো ত্যাগ করবেনই সাথে আমি বলবো অযথা সময় নষ্ট করবেন হারাফার দিনগুলি দোয়া দোয়া আর দোয়া